এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF news চ্যানেলের তরফ থেকে। আপনারা জানেন যে গতকালকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান I love Mohammad নিয়ে বিশাল বড় একটা প্রতিবাদ, একটা ধিক্কার, একটা মিছিল করেছিলেন, আপনারা জানেন। সেইখানে মোটামুটি পাঁচ চারশো থেকে পাঁচশো সাংবাদিক মিডিয়া ছিল, দশ থেকে পঁচিশ হাজার মানুষ ছিল গতকালকে। তো ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে মানে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ জামায়াতে জড়ো হয়েছিল। সেখানে মিডিয়ার মুখোমুখি আপনারা দেখেছেন, আমার চ্যানেলে আপলোড করেছি ভিডিও, আপনারা জানেন। সেইখানে মুখ্যমন্ত্রী মমতাকে ডাইরেক্ট বলছে, তোর পাগলা কুত্তারকে, তোর পাগলা কুকুরকে সামলা। তার মানে কি শওকত মোল্লার কথা বলছে। এখনও সময় দিলা, জনগণ এক হয়ে যদি তোদের ওপরে যদি আওয়াজ তুলে, তোরা থাকার সময় পাবি না পশ্চিমবাংলা। এই নিয়ে মানে বিভিন্ন মানে এখনো মানে কি বলবো ভাই আপনাদের কাছে, বাংলা এখন তোলপাড় চলছে। যেহেতু ফুরফুরা শরীফে আপনারা জানেন যে আহলে সুন্নাতে জামায়াত করে আব্বাস সিদ্দিকী ভাইজান, যে নওশাদ সিদ্দিকী যিনি যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক আপনারা জানেন, সেইখানে সেইখানকার একটা শওকত মোল্লা আছে, তৃণমূলের নেতা, আপনারা জানেন কুখ্যাত তৃণমূলের নেতা, এ তার নাম হলো শওকত মোল্লা। খালি ওই আছে, কাউজার, আরাবুল, এ তোমার জুলফিকার, এদেরকে কিন্তু ওই বাতিল করা আছে। উনি কিন্তু প্রথমে আগে সিপিএম সিপিএমের দালাল ছিল, সে এখন তৃণমূলে এসে তৃণমূলকে খোগলা করছে, আর তৃণমূলের দলটাকে মুছে দেওয়ার জন্য এখন শওকত মোল্লার পিছিয়ে লেগে, মানে তোহা সিদ্দিকির পেছনে লেগেছে। তো তোহা সিদ্দিকি এত ইট ইটের সাথে লড়াই করছি, এখন পাহাড়ের সাথে লড়ছি, আগামী দিনে তুই ভারী পড়বি। এই নিয়ে এখন শওকত এখন এখন দেখতে পাচ্ছি তোহা সিদ্দিকি চাচা যান এখন আইএসএফ এর নওশাদ, উনি রাজনীতি করে না, রাজনীতি বুঝে বলছে এখন আমি এখন মমতাকে বলবো যে শওকতকে যেন বাদ দিয়ে আরাবুল, কাউজার আর এ জুলফিকার এদেরকে যেন আনা হোক, যে এরা হলো ইসলামের খুঁটি ভাঙড়ের। তাহলে এতদিন গেলে শওকত মোল্লা যে এতদিন রাজনীতি ময়দানে এসেছিল, সে ভাঙড়টাকে পুরো তছনছ করে দিল। আব্বাস সিদ্দিকীর বাপ মাকে গালাগালি দিল, আব্বাস সিদ্দিকী নিজের দাদুকে অমিত শাহ বলল। এই জন্যই তো ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের মাথা গরম, তোহা সিদ্দিকী চাচা জানের মাথা গরম। তো আপনার এই জন্য বলছে মুখ্যমন্ত্রী এখনও সময় আছে, তোমার পাগলা কুকুরকে সামলাও, আগামী দিনে প্রচণ্ড ভয়ানক একটা রূপ আসছে। তো ভাই আপনাদের মতামত জানাবেন। আপনারা জানেন যে আপনারা জানেন Furfura ISF চ্যানেলের থেকে আমি প্রতিদিনই মানুষের কাছে সত্যটা তুলে ধরি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন যে বাংলাতে সামনে বিধানসভা ভোট দুশো চুরানব্বইটি সিটের মধ্যে একটা সিট পেয়েছেন নওশাদ সিদ্দিকী, সারা বাংলাকে তোলপাড় করছে। আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে এখনও শুধরে যাও, আর রাজনীতি ময়দানে যদি আব্বাস সিদ্দিকী যদি নামে বিরোধী দল কেঁপে যাবে। ইব্রাহিম সিদ্দিকী বলছে এক টাকা তো ছেড়েছি বাংলায়, তা তো বাংলা তোলপাড়, আর এক টাকা যদি ছাড়ি আমার ভাইপো আব্বাসকে, তাহলে তো এরা তো পালাবে, রাস্তা পাবে না। আপনাদের মতামত জানাবেন। এখনও সময় হয়েছে, মানে বদলে যাও, সময় আছে। একে পাগলা কুকুরকে সামলাও, যে একে জাহান নামে কুকুর বলেছেন একে শওকত মোল্লাকে Abbas Siddique ভাইজান। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এফ এস আনারুল মিডিয়া না Furfura ISF এর চ্যানেলের থেকে আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন খুলে প্রতিদিনই আমি জানেন আপনারা যে Furfura ISF প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে আপলোড করে থাকি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আগামী ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনে ক্লিক করে রাখবেন।